আসসালামু আলাইকুম সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা নিশ্চয়ই ভালো ছিলে, আমিও ভালো ছিলাম। তো আজকে আমরা সমাজবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় পত্রের থেকে আমি পড়াবো। সেখানে আজকে পড়াবো সমাজবিজ্ঞান, বাংলাদেশের সমাজবিজ্ঞান পাঠে প্রয়োজনীয়তা। আমরা এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম বাংলাদেশের সমাজবিজ্ঞানের জনককে, কিভাবে বাংলাদেশের সমাজবিজ্ঞানটা আসলো, কোন বিশ্ববিদ্যালয়ে এটা প্রতিষ্ঠিত হলো ইত্যাদি সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা। এ সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমি তোমাদেরকে কিছু পয়েন্ট আমি এখানে উল্লেখ করেছি, সেগুলো নিয়ে আমি এখন আলোচনা করব। আমরা তো সবাই সমাজের সদস্য, তাই না? সমাজ সম্পর্কে আমরা নিশ্চয়ই উদাসীন হতে পারি না। সো সমাজ, বাংলাদেশের সমাজ বিজ্ঞান পাঠে আমাদের কি উপকার পেতে পারি সেটা অবশ্যই আমাদের জানা প্রয়োজন। প্রথমে আসছে, এক নম্বর আসছে বাংলাদেশের সমাজ কাঠামো তথা ব্যক্তি, গোষ্ঠী, অনুষ্ঠান, প্রতিষ্ঠানের পারস্পরিক সম্পর্ক, কার্যাবলী, গবেষণা ইত্যাদি সম্পর্কে পঠন পাঠন ইত্যাদি গবেষণা করা আমাদের খুবই জরুরি। এজন্য সমাজবিজ্ঞান, বাংলাদেশের সমাজবিজ্ঞান আলোচনা করার প্রয়োজনীয়তা আছে বলে আমরা সবাই সেটা মনে করি। দ্বিতীয়ত, বাংলাদেশের সমাজের এটা গেল, বাংলাদেশের সমাজের শ্রেণীবিন্যাস, শ্রেণীগুলোর মধ্যকার সামাজিক সম্পর্ক, সামাজিক উৎপাদন যন্ত্রের সাথে সম্পর্ক, ভূমিকা ইত্যাদি সম্পর্কেও কিন্তু আমাদের জানা প্রয়োজন। আর সেটা জানতে গেলে সমাজবিজ্ঞানের বস্তুনিষ্ঠ অনুশীলন এবং গবেষণার মাধ্যমে কিন্তু আমরা সেটা জানতে পারি। তিন নম্বর আসছে, আমরা যেহেতু সমাজের সদস্য, ফলে সমাজে কিন্তু আমাদের কিছু দায়িত্ব রয়ে গেছে। সেই দায়িত্ব কর্তব্য সম্পর্কে বাংলাদেশের সমাজবিজ্ঞান আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে থাকেন। তো ফলে সমাজবিজ্ঞান পাঠকে কিন্তু আমরা অস্বীকার করতে পারছি না। প্রতিটা ক্ষেত্রেই কিন্তু আমাদেরকে সমাজবিজ্ঞানের আলোচনা করতে হচ্ছে।
4 নম্বর, বাংলাদেশের সমাজ মানে বাংলাদেশ তথা সারা বিশ্বের সমাজের অগ্রগতিকে ত্বরান্বিত করতে অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ করা হয়। বাংলাদেশের সমাজের উন্নয়নের ক্ষেত্রে বা উন্নয়নের ত্বরান্বিত করতে গিয়ে আমাদের বিভিন্ন অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ করতে হয়। শিল্পায়ন, নগরায়ন ইত্যাদির প্রভাব কিন্তু আমাদের সমাজে কতটুকু পড়ছে সেটারও চুলচেরা বিশ্লেষণ আমরা সমাজবিজ্ঞান পাঠ থেকে জানতে পারি। আমাদের সমাজে কিন্তু শুধু আমাদের সমাজ বলে না, প্রত্যেকটা সমাজেই কিন্তু দারিদ্রতা আছে, কম বেশি দারিদ্রতা আছে, পলিটিক্যাল আনরেস্ট যেটা রাজনৈতিক অস্থিরতা বোঝায় সেটা আছে, তারপরে প্রাতিষ্ঠানিক দুর্বলতা সেটাও আছে। তো এই সমস্ত সমস্যা থেকে উত্তরণের ক্ষেত্রে আমাদের সমাজবিজ্ঞানের বস্তুনিষ্ঠ আলোচনা এবং গবেষণা অবশ্যই প্রয়োজন। ফলে সমাজবিজ্ঞান পাঠটা আমাদের খুবই জরুরি। 6, আমাদের সমাজটা কিন্তু স্তরায়িত। যেমন মাটির ভিতরে স্তরায়ন আছে, বেলে মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি, পলি মাটি, এরকম যেরকম মাটির ভিতরে ভাগ আছে, মানুষের মধ্যেও কিন্তু, মানুষের সমাজের মধ্যেও কিন্তু এরকম ভাগ আছে, স্তরায়ন আছে, স্ট্র্যাটিফিকেশন আছে। যেমন এলিট ক্লাস, তারপরে মিডিল ক্লাস, লোয়ার ক্লাস, এরকম ভাগ আছে। তো এই স্তরায়িত সমাজের উন্নয়নে কোনো নির্দিষ্ট শ্রেণী বা অর্থনৈতিক কিংবা সামাজিক গোষ্ঠীর কি ভূমিকা সেটা সম্পর্কে জানতে গেলে আমাদের সমাজবিজ্ঞান পাঠটা অবশ্যই জরুরি। আমরা সমাজবিজ্ঞানের পাঠ ছাড়া, বাংলাদেশের সমাজবিজ্ঞান পাঠ ছাড়া আমরা বাংলাদেশের এই সমস্ত সমস্যা সমাধান করতে পারবো না। 7 নম্বর হচ্ছে বাংলাদেশে আমাদের প্রত্যেকটা সমাজ হচ্ছে পরিবর্তনশীল, প্রত্যেক সমাজে পরিবর্তন ঘটে, আমাদের সমাজেও কিন্তু ওরকম পরিবর্তন হয়।
তো সেটা হচ্ছে কি মৌলিক পরিবর্তন। আমাদের সমাজেও কিন্তু মৌলিক পরিবর্তন ঘটে। সেই মৌলিক পরিবর্তনের ক্ষেত্রে কি ধরনের মৌলিক পরিবর্তন, সেটা হচ্ছে ভূমির মালিকানা, আর্থসামাজিক পরিবর্তন, সমাজ সংস্কৃতির রূপান্তর, শিল্পায়ন ও নগরায়নজনিত পরিবর্তন, শিক্ষা, ধর্ম, মূল্যবোধের পরিবর্তন। এগুলোর ফলে সমাজের ভিতরে একটা পরিবর্তন, চেঞ্জ আসে। তো সেইটার জানতে গেলে, বুঝতে গেলে আমাদেরকে অবশ্যই সমাজবিজ্ঞান পাঠ জরুরি। সমাজবিজ্ঞানের পাঠ ছাড়া এটা আমরা সমস্যার সমাধান করতে পারবো না। বাংলাদেশে কিন্তু অনেক ধরনের সামাজিক সমস্যা আছে, তার মধ্যে জনসংখ্যা স্ফীতি, দারিদ্র্য, বেকারত্ব ইদানিং খুব বেড়ে গেছে সমাজে, যেটা হচ্ছে রেপ বা ধর্ষণ, তারপরে গুম, হত্যা, এগুলো তো আছেই। তো খুব বেশি আকারে সারা সমাজে, বাংলাদেশের সমাজে একেবারে আনাচে কানাচে থেকে শুরু করে সব মানে ঢাকা শহর থেকে শুরু করে সমস্ত বড় বড় শহর বা জেলা উপজেলা পর্যায়ে কিন্তু এই ধর্ষণজনিত ঘটনাটা খুব হঠাৎ করে খুব বেড়ে গেছে। এটা আমাদের জন্য একটা সামাজিক সমস্যা। তো এই সমস্যা থেকে উত্তরণের ক্ষেত্রে আমাদের সমাজবিজ্ঞান পাঠ অবশ্যই প্রয়োজন, অবশ্যই জরুরি। সমাজবিজ্ঞান পাঠের বিকল্প কিছুই হতে পারে না। এগুলোর সমাধানের, সুষ্ঠু সমাধানের ক্ষেত্রে, মানুষকে সঠিকভাবে পরিচালিত করার ক্ষেত্রে অবশ্যই সমাজবিজ্ঞানের জ্ঞান আমাদের জরুরি। মানুষের মানসিক উৎকর্ষ সাধনের জন্য, উৎকর্ষতা সাধনের জন্য কিন্তু আমাদের সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা রয়েছে। মানুষের উৎকর্ষ সাধনের জন্য, যেমন যে সমাজে বিভিন্ন যে কুসংস্কার আছে, ধর্মীয় গোঁড়ামি আছে, তার ফলে বাল্যবিবাহ, তারপরে নারীর প্রতি যে নেতিবাচক মনোভাব, সেগুলো থেকে বাঁচার জন্য আমাদের কিন্তু সমাজবিজ্ঞানের চুলচেরা বিশ্লেষণ, অনুসন্ধান, বস্তুনিষ্ঠ আলোচনা করা কিন্তু অবশ্যই জরুরি। তো সেক্ষেত্রে আমরা সমাজবিজ্ঞানের সাহায্য নিতে পারি। সমাজবিজ্ঞানের পাঠটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আসছে বিশ্বায়ন, বর্তমান বিশ্ব কিন্তু গ্লোবালাইজেশনে বিশ্বাসী। গ্লোবালাইজেশনের বাংলা হচ্ছে বিশ্বায়ন। এই বিশ্বায়নের ফলে আমাদের দেশের যে সমস্ত সংস্কৃতি, মানে এই গ্লোবালাইজেশনের কারণে কিন্তু মানে আমার দেশের সংস্কৃতি অন্য কেউ নিতে পারে, আবার অন্যের সংস্কৃতি কিন্তু আমরা নিতে পারি। কিন্তু আমাদের দেশে যে সমস্যাটা, আমরা কিন্তু পাশ্চাত্য সংস্কৃতির প্রতি এতটা ঝুঁকে পড়েছি যে আমাদের চিরায়ত যে লোককথা, লোকরীতি, ভাওয়াইয়া, আমাদের যে একটা কালচার আছে, আমাদের যে একটা সংস্কৃতি আছে, সেটা কিন্তু ক্রমশ দুর্বল হয়ে যাচ্ছে। তো সেখান থেকে আমরা কিভাবে উত্তরণ পেতে পারি সেটা সম্পর্কেও কিন্তু আমাদের অবশ্যই সমাজবিজ্ঞানের দ্বারস্থ হতে হবে। ফলে এই যে বিশ্বায়নের যে কালো গ্রাস আমাদের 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 সংস্কৃতিকে যে ধ্বংস করে দিচ্ছে, আমাদের ছেলেমেয়েরা যে পাশ্চাত্য সংস্কৃতির পেছনে ছুটছে, সেখান থেকে তাদেরকে বেরিয়ে আনার জন্য, বের করে নিয়ে আসার জন্য আমাদের কিন্তু সমাজবিজ্ঞানের পাঠ খুবই জরুরি। তো সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমাদের আজকের যে আলোচনা বাংলাদেশে সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা, সেটা সম্পর্কে আমি তোমাদেরকে বিস্তারিত বললাম। তো যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমার সাথে যোগাযোগ করবে। আর আরেকটা জিনিস, যে সমাজে ব্যক্তির মর্যাদা, এটাও কিন্তু সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে কিন্তু একটা সমাজে মানুষের কার কতটুকু মর্যাদাবান, একজন মানুষ কতটুকু মর্যাদাবান, তাকে কতটুকু শ্রদ্ধা করব, কতটুকু করব না, এমনি কম বেশি সবাইকে আমাদের বড় যারা তাদেরকে অবশ্যই রেসপেক্ট করা উচিত। এটা আমাদের সমাজের একটা মূল্যবোধ, রীতিনীতি, আদর্শ। তো সেটাও কিন্তু সমাজবিজ্ঞান আমাদের শিক্ষা দেয়। তো সমাজে ব্যক্তির মর্যাদা কার কতটুকু নির্ধারিত হবে সেটাও কিন্তু সমাজবিজ্ঞান বলে দেয়। ফলে সমাজবিজ্ঞান ছাড়া কিন্তু আমরা চলতে পারছি না। হ্যাঁ, তো আর আরেকটা যে জিনিস সেটা হচ্ছে যে সমাজে যে ব্যক্তির কার ভূমিকা কতটুকু সেটাও কিন্তু সমাজবিজ্ঞান বলে দিচ্ছে। ফলে প্রতিটা ক্ষেত্রেই সমাজবিজ্ঞানের পাঠ আমাদের খুবই জরুরি। সুতরাং বাংলাদেশের বৈষম্যহীন ও মর্যাদাপূর্ণ জীবনযাপনের কারণ ও সমাধানের পথ জানতে হলে সমাজবিজ্ঞান অনুশীলন অবশ্যই প্রয়োজন। তো ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা অনেক ভালো থাকবে, তোমাদের প্রতি আমার শুভকামনা রইল। আমি এই বলে আমার আজকের বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।